Hello friends, welcome back to my channel BNP family. তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আমি এখন সবেমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠেই তোমাদেরকে আগেই বলেছি যে আমার যেহেতু সুগার আছে, তো ভাবলাম যে আজকে একটু সুগারটা টেস্ট করে নিই। তো এই দেখো, এটা দিয়ে আমি এখন সুগার টেস্ট করব। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিনেছি। তো এটা দিয়ে আমি কিভাবে সুগার টেস্ট করি চলো তোমাদেরকে আজকে দেখাই, পুরো প্রসেসটা দেখাবো যে কিভাবে এটা দিয়ে সুগার টেস্ট করতে হয়। তো চলো সুগারটা সকালবেলা আগে টেস্ট করে নিই।
তো এই দেখো, এই বক্সটার মধ্যে পুরো সুগার টেস্টে যা যা লাগবে সব রাখা আছে। তো চলো কি কি আছে আগে সেটা তোমাদের দেখাই। তো দেখো আমি বার করে নিলাম, এর মধ্যে রয়েছে আরও একটা সাদা বক্স। তো এটা খুলে নেব। তো এটার মধ্যে রয়েছে দেখো কি, প্রথমেই এইদিকে রয়েছে একটা মেশিন, এটাতেই মেন সুগারটা টেস্ট হবে। আর ওই কৌটোটার মধ্যে রয়েছে চিপ, ওই চিপটা দিয়ে রক্ত নিয়ে মানে দেখা হবে কত আছে। আর এটা হচ্ছে সুচ, এটার ভেতরে সুচ লাগানো আছে, সেটা দিয়ে রক্ত বার করা হবে। তো দেখো কিভাবে আমি হালকা করে প্যাচ দিলাম আর খুলে গেল, কারণ এটা চেঞ্জ করতে হবে। এটা 3 দিন হয়ে গেছে, তো একটা দিয়ে তিনবারই রক্ত নেওয়া যায় একটা মানুষের। তো এটা আমার তিনবার নেওয়া হয়ে গেছে বলে এটা আমি খুলে নিলাম, দিয়ে একটা নতুন লাগাবো। তো এর নিচে দেওয়া রয়েছে অনেকগুলো সুচ, তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম। নিয়ে দেখো এর মাথায় একটা ক্যাপ লাগানো রয়েছে। তো ক্যাপটা কিছুই না, ক্যাপটা প্রথমে আমি খুলে নেব। তো ক্যাপটা একটু হালকা হাতে ধরে উপরের দিকে টান দিলেই ক্যাপটা কিন্তু খুলে যাবে। তো প্রথমে দেখো একটুখানি ঘুরিয়ে ওপরের দিকে আমি টান দেবো। তো দেখো খুলে গেল ক্যাপটা। তো এবার হালকা হাতে ধরে ওটার মধ্যে মেশিনের মধ্যে ঠিকঠাক বসিয়ে একটু হালকা হাতে চাপ দিলেই কিন্তু এটা লাগানো হয়ে যাবে। তারপরে যে মুখটা আছে সেটা কিন্তু আমি হালকাভাবে প্যাচ দিয়ে লাগিয়ে ফেলবো। তো দেখো এটা আবার এভাবে ঢুকিয়ে আমি প্যাচ দিয়ে দিয়ে দেখো লাগিয়ে দিলাম। তো এখানে দেখো একটা বিন্দু মতো মানে ছবি দেওয়া আছে, ওটা আমি দুইয়ে সোজাসুজি রেখেছি, কারণ আমার দুইয়েই রক্ত বেরিয়ে যায়। যাদের একটু মোটা চামড়া তাদের জন্য আরও বেশি প্রয়োজন হয়, 3 বা 4। তো আমার দুইয়েই কিন্তু ব্লাড চলে আসে, সেই জন্য আমি দুইয়ে রাখলাম। রেখে এবার কৌটো থেকে একটা আমি চিপ বার করে নিলাম। তো দেখো এই হচ্ছে চিপটা। তো এই একটা চিপ আমি বার করে নিলাম কৌটো থেকে। নিয়ে এবার মেশিনের মধ্যে আমি চিপটা ঢুকিয়ে দেবো প্রথমে। তো দেখো কিভাবে ঢোকাচ্ছি আমি। তো দেখো তীর চিহ্নটাকে ওদিকে মেশিনের দিকে রেখে তো ঢুকিয়ে দিলাম। তো এবার দেখো বিন্দু একটা ছবি আসছে, মানে ব্লাড চাইছে। তো এবার আমাকে ব্লাড দিতে হবে। তো ব্লাড বার করার জন্য আমাকে কি করতে হবে, আমি আগেই কিন্তু সেট করে নিয়েছি।
মানে উপরের দিকে টান দিলে এই বোতামটা, জোর মধ্যে একটা বোতাম রয়েছে, ওই বোতামটা উপরের দিকে উঠে যায়। উপরের দিকে উঠে গেলেই মনে হবে যে ওটা সেট হয়ে গেছে। এবার আঙুলের মধ্যে হালকা হাতে ধরে উপরের দিকে এক আঙুল দিয়ে চেপে ধরে বোতামটা হালকাভাবে টিপলেই কিন্তু ব্লাড চলে আসবে। তো এই দেখো আমি ধরে নিয়েছি। এবার বোতামটা আমি ঠিক এইভাবে চাপ দিলাম, তো আমার কিন্তু ব্লাড চলে এসছে হাতের মধ্যে, এই দেখো। তো এবার আমি ব্লাডটাকে চিপটার মধ্যে লাগিয়ে দেবো। তো কিভাবে লাগাচ্ছি ভালো করে দেখে নাও। তো এই দেখো হয়ে গেছে কিন্তু, এবার এটাতে আসবে। তো দেখো আমার হচ্ছে সুগার 138। তো আজকে আমার একটু বেশি আছে সুগারটা। তো আমি যখন ঘরে টেস্ট করি তো এইভাবেই আমি সুগারটা টেস্ট করি।
তো দেখতেই পেলে ফ্রেন্ড, আমি সুগারটা মেপে নিলাম। তো একটু আমার বেশি আছে সুগারটা। তো খাওয়া দাওয়া কন্ট্রোল করেই চলি আমি, তবুও একটু বেড়ে গেল, কেন বেড়ে গেল জানি না। অবশ্য কালকে একটু মিষ্টি কুমড়ো খাওয়া হয়েছিল সেই জন্য হয়তো, কারণ মিষ্টি কুমড়োতে সুগার বেড়ে যায়। তো এখন সকালবেলা আমি তো প্রত্যেক দিন উচ্ছের রস খাই, এখনও খাবো উচ্ছের রস। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো সুগারটা টেস্ট করার পরে খালি পেটে আমি সুগারটা টেস্ট করেছি, করার পরে সকালে খালি পেটে আমার ওষুধ ছিল, তো প্রথমে আমি ওষুধটা খেয়ে নিলাম। আর তারপরে একে একে রোজকার যা খাই তো আজকেও খেয়ে নেব। তো উচ্ছের রসটা কিন্তু আমি প্রতিদিন খাই, তো আজকেও আমি উচ্ছের রসটা খেয়ে নিচ্ছি। উচ্ছের রস খাওয়ার পরে আমি খাই আমনও খেয়ে নেব একে একে। উচ্ছে রসটা খাওয়ার পরেই আমনটা খাই, তাহলে মুখটা ঠিক হয়ে যায়। তো আমন রয়েছে, তার সঙ্গে রয়েছে ভেজানো ছোলা। ভেজানো ছোলাটাও আমি রোজ সকালে খাই। তো দেখো ভেজানো ছোলা আর আমনটা এবার খেয়ে নেব। তো এবার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, তো মেয়েকেও উচ্ছের রস দিয়েছি। তো মেয়েও কিন্তু প্রতিদিন আমার সাথে একটু একটু করে উচ্ছের রস খায়, তো আজকেও দিয়েছি উচ্ছের রসটা। তো ও কিন্তু এমনিতে খুব ভালো লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নেয়। তো আজকে ভিডিও করছি বলে একটু বেশি নাটক করছে, একটুখানি দেখাচ্ছে আর কি তোমাদেরকে। তো ও খেয়ে নিল উচ্ছে রসটা দিয়ে। ওর জন্য আমি আমনটা ছুলে রেখেছি, সেই আমনটা দিয়ে দেবো, তো আমনটা খেয়ে নেবে। ও প্রত্যেক দিন আমনটা খেতে চায় না, তবু আমি জোর করে ওকে প্রত্যেক দিন দুটো করে আমন খাওয়াই। বাচ্চাদের না আমনটা খাওয়া খুব দরকার, তাহলে স্কিনটা ভালো থাকে আমন খেলে। তো দেখো আমনটা খেয়ে নিল। তারপরে আজকে দুপুরবেলা এত গরম পড়েছিল, আমার শরীরটা ভীষণ খারাপ করছিল গরমে, ভালো লাগছিল না, তার জন্য আমি ঘরেই বসেছিলাম এসি চালিয়ে। প্রথমে তো বলছিলাম আমি খাবো না, এবার বরবাবু তো শুনবে না, তার জন্য বরবাবু ঘরে বিছানার মধ্যেই দেখো আমাকে খাবারটা পুরো এনে দিয়েছে, বলেছে তুমি বিছানার মধ্যে খাও। তো আমি কিন্তু অন্যদিন ভাত খাই না, রুটি খাই। তো আজকে বললো একটুখানি ভাত খাও, মা আজকে মাছ রান্না করেছে ভালো করে, আজকে একটু ভাত খাও। তো সেই জন্য আমি ভাতটা খেয়ে নিলাম বিছানায় বসে। তো তোমরা কিছু মনে করো না বিছানায় বসে ভাত খেলাম বলে, মানে ও মেঝেতে তো বসতে পারবো না, ও জোর করে দিল বিছানায় বসে খাও, আমি তাই একটু গামছাটা পেতে নিয়েছি, নিয়ে তার উপরে বসে খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা আর ঘুমাইনি।
কারণ হচ্ছে মেয়ের স্কুলে কালকে একটা ফুল জমা দিতে হবে, কাগজের তৈরি ফুল। তো সেটা তো আমি বানাতে ভুলেই গেছিলাম। তো আমি দুপুরবেলা বসে পড়লাম, আর যতক্ষণ আমি মানে ওগুলো বসে বসে করেছি, কন্টিনিউ মেয়ে পাশে বসে বসে জ্বালিয়ে গেছে আমাকে। তো আমি প্রথমে কাগজগুলো কেটে কেটে বসে বসে কেটে নিচ্ছি। আর তোমরা জানো তো বন্ধুরা, এই বানাতে আমার সে দুপুরবেলা আমি বসেছি 2:30টার সময়, মানে খাওয়া দাওয়া শেষ করেই বসেছি। আর আমার শেষ হয়েছে প্রায় ছটার সময় এই বানানো আমার শেষ হয়েছে। বসে বসে আমি কাগজগুলো মানে প্রথমের দিকে না বুঝতে পারিনি, একটা একটা করে কাগজ কেটেছি বলে দেরি হয়েছে। তো দেখো এতক্ষণে আমার দুটো ফুল কমপ্লিট হয়েছে, এখনও একটা বানাতে হবে, মোট তিনটে ফুলের কথা বলেছে। তো দুটো ফুল আমি সবে বানালাম, এখনও বাকিগুলো বানাবো। মানে কোমর টোমর ধরে গেছে, টানা বসে রয়েছি একভাবে। তো এইগুলোকে আঠা লাগিয়েছি বলে একটুখানি কুপুর করে রেখে দিয়েছি।
আজকে সারাটা দিন এই ফুল বানাতে বানাতে দিনটা চলে গেল। তো চলো ফুলটা পুরো কমপ্লিট। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে ফুলটা কেমন বানিয়েছি। তো এই হচ্ছে ফুলটা, এই দেখো, এই যে নিচে পাতা দেওয়া রয়েছে। তো এই হচ্ছে পুরো ফুলটা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। নিজের হাতে বানালাম ফুলগুলো, তো একটা বানাইনি কিন্তু তিনটে বানিয়েছি। দাঁড়াও তিনটে একসাথে দেখাই। তো এই যে তিনটে ফুল বানিয়েছি। তো কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি প্রথমবার জানো তো বন্ধুরা এইরকম ফুল বানালাম, তো আমার খুব ভালো লাগছে যে আমি, আর দেখতে কি সুন্দর লাগছে দেখো। তো আমার ভীষণ ভালো লাগছে যে এত সুন্দর আমি ফুল বানাতে পেরেছি, যে প্রথমবার বানিয়েই এত সুন্দর বানাতে পেরেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন এই যে ফুল করতে করতে এই যে আমার জন্য শশা আর পেয়ারা কেটে দিয়ে গেছে, এটা একটু হাত মুখ ধুয়ে তারপরে খেয়ে নেব। এখন 6টা বেজে গেছে। তো চলো বন্ধুরা আজকের তাহলে ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো বন্ধুরা, টাটা।